তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো কেন্দ্রীয় সরকারের অধীনে তোমাদের এখানে MTS পোস্টে নিয়োগের জন্য যে ফুল যে তোমাদের নোটিফিকেশান সেটি কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির যখন শর্ট নোটিফিকেশান এসেছিল তো তার উপর কিন্তু আমি তোমাদের একটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম এই ভ্যাকেন্সির ফুল নোটিফিকেশান যখন তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো বলেছিলাম। তো ফাইনালি কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির যে ফুল যে নোটিফিকেশান সেটি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে MTS পোস্ট ছাড়াও বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং MTS পোস্টে কিন্তু তোমাদের কিন্তু এখানে সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র 10th পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র 10th পাস করা রয়েছে তোমরা কিন্তু এই MTS পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে আলোচনা করব, কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য educational qualification, age limit, total কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, আবেদন করার জন্য তোমাদের কত টাকা পেমেন্ট করতে হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে আবেদন করার পর যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের প্যাটার্ন কী দেওয়া হয়েছে তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে ভ্যাকেন্সির ডিটেলস দেখে নাও। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে MTS, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে কেন্দ্রে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু এই MTS পোস্টে কিন্তু গ্রুপ সির পোস্ট এবং তোমাদের লেভেল 1-এর বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে MTS পোস্টে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে দেখো মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 27 বছর। তো যাদের এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে 10th পাস করা থাকতে হবে। তো যে কোনো বোর্ড থেকে যাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, টোটাল তোমাদের কিন্তু এখানে 745টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এবং ডান দিকে কিন্তু তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এছাড়াও তোমাদের কিন্তু এখানে মালি পোস্ট দেওয়া হয়েছে। তো এই পোস্টে আবেদন করার জন্য শুধুমাত্র 10th পাস চাওয়া হয়েছে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই মালি পোস্টে আবেদন করতে পারবে। বয়সের কথা বলা হয়েছে 18 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং লেভেল 1-এর বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই পোস্টে টোটাল কিন্তু এখানে 282টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো সবার উপরে তোমাদের কিন্তু বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে, তো তোমরা পোস্টের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর দেখো এখানে নোটিফিকেশানে তোমাদের বলা হয়েছে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড ডি। তো স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এই স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তোমরা যারা হিন্দি ল্যাঙ্গুয়েজে টাইপিং করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের যে টাইপিং স্পিড সেটি কিন্তু এখানে 35 ওয়ার্ড পার মিনিট চাওয়া হয়েছে এবং তোমরা যারা ইংলিশে টাইপিং করবে তো তাদের স্পিড কিন্তু এখানে 40 ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে তার কথা বলা হয়েছে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত বয়স হতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে স্টেনোগ্রাফার পোস্টে কিন্তু খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হবে, লেভেল 4-এর বেতন দেওয়া হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে 3 নাম্বারতে বলা হয়েছে এলিজিবিলিটি কন্ডিশন। তো এখানে বলা হয়েছে ন্যাশনালিটি অবলিক সিটিজেনশিপ। তো অবশ্যই কিন্তু আবেদন করার জন্য ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু আমি পোস্ট অনুযায়ী যে তোমাদের বয়স, সেই বয়স কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিলাম। এছাড়াও তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পাবে। তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা কিন্তু এখানে ওবিসিরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো তোমাদের বলে দিলাম MTS পোস্টে আবেদন করার জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে এবং যারা তোমরা স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো তোমাদের বিভিন্ন পোস্টের জন্য কিন্তু এখানে যে আলাদা আলাদা কোয়ালিফিকেশান সেটি কিন্তু চাওয়া হয়েছে, তোমরা সেই কোয়ালিফিকেশান দেখে নেবে। এবং MTS পোস্টে কিন্তু আবেদন করার জন্য শুধুমাত্রই তোমাদের কিন্তু 10th পাশ চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো অ্যাপ্লিকেশন ফি কিন্তু এখানে খুব হাই রাখা হয়েছে। তো তোমরা যারা ইউআর ওবিসি রয়েছো এবং ইডাব্লিউএস যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 2500 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 1500 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই যে তোমাদের এখানে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইটের কথা বলা হয়েছে তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমাদের এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশান, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে এবং তোমাদের কিন্তু এখানে এক্সামের যে প্যাটার্ন সেই প্যাটার্ন কি দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এখানে শুধুমাত্র MTS পোস্টের জন্য আলোচনা করছি। তো তার জন্য এখানে তোমরা দেখে নাও যে MTS পোস্টে আবেদন করার পর তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে কয়টি এক্সাম নেওয়া হবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে MTS, তো মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে যারা আবেদন করবে নন মিনিস্ট্রিয়াল পোস্ট, এবং এখানে বলা হয়েছে single stage computer based examination. তো তোমাদের কিন্তু একটাই কিন্তু এখানে সিঙ্গেল এক্সাম নেওয়া হবে, সিবিটি এক্সাম নেওয়া হবে। টোটাল 120টি কোশ্চেন থাকবে, 2 ঘন্টা টাইম দেওয়া হবে। টোটাল তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 5টি সাবজেক্ট থাকবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর রিজনিং থেকে বলা হয়েছে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর তোমাদের কিন্তু এখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর লাস্টে তোমাদের কম্পিউটার রাখা হয়েছে, কম্পিউটার থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারে। টোটাল কিন্তু তোমাদের এখানে 120টি কোশ্চেন থাকবে, 120-র মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে এক্সাম দিতে পারবে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে পাসিং মার্কস রয়েছে, যে কত পার্সেন্ট মার্কস তুলতে হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে MTS পোস্টের যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, যে তোমাদের ম্যাথ থেকে কোন কোন টপিক থেকে অর্থাৎ কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে তার ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। রিজনিং থেকে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু কম্পিউটার, যে কম্পিউটার থেকে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে যেরকম এখানে বলা হয়েছে কম্পিউটার ফান্ডামেন্টাল সেকশন, এরপর শর্টকাট কি থেকে তোমাদের কোশ্চেন থাকবে internet and MS Word, MS Excel, PowerPoint, এরপর তোমাদের কিন্তু এখানে এটসেট্রা থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের এক্সামের ফুল সিলেবাস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে আবেদন করার জন্য শুধুমাত্র কিন্তু 10th pass চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমাদের অফিসিয়ালি যে লিঙ্ক এবং এই ভ্যাকেন্সি যে তোমাদের অফিসিয়ালি পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।